ভাইরে, মানুষ আজকাল মুখ দিয়ে কথা বলে নাকি অন্য কিছু দিয়ে কথা বলে? না মানে মানুষ যেই মুখ দিয়ে একবার বলে বিদায় নিচ্ছে ইউটিউব থেকে, ফেসবুক থেকে, এই ইনস্টাগ্রাম থেকে, এই টিকটক থেকে। আমার কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা করে দিয়েন। সেই মানুষ আবার ফেসবুক ইউটিউবে এসেই কোন মুখ দিয়ে ভিডিও বানায় ভাই, কেউ বলতে পারেন? 2025 সালে কোনো রাজাকার কামব্যাক করতে না পারলেও আমাদের দেশের সেরা ইউটিউবার নামক রাজাকার দালাল উদ্দিন আফ্রিদি কিন্তু ঠিকই কামব্যাক করেছে। সময় সেরা দালাল তৌহিদুদ্দিন আফ্রিদি 8 ফেব্রুয়ারি একটি পোস্টে মানুষকে জানায় যে তিনি আমেরিকা প্রেসিডেন্টের তরফ থেকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন। এই বিষয়ে তিনি আরও জানিয়েছেন, সবচেয়ে বড় ব্যাপার হলো আপনাদের ভালোবেসে সামান্য কিছু কাজ করেছি বলেই ভলান্টিয়ার সার্ভিসে এই অ্যাওয়ার্ডটি পেলাম। এরকম একটি গোল্ড মেডেল হয়তো অনেকেরই স্বপ্ন। সত্যি বলতে আমি এই অ্যাওয়ার্ডের লোভে কখনোই কাজ করে যাইনি। দালাল উদ্দিন আফ্রিদির সাথে আমিও একমত, কারণ তিনি আসলেই এসব অ্যাওয়ার্ডের জন্য কাজ করেননি। তিনি তো কাজ করেছেন শুধুমাত্র দেশের বড় পর্যায়ের নেতাদের চাচ্চু বানিয়ে তেল মারার জন্য আর দালালি করার জন্য। এই অ্যাওয়ার্ড পাওয়ার পর তিনি কখনো ফেসবুক ইউটিউবে আসবে না বলেও চলে আসছে। যদিও সে অনেক আগেই এক পুরাতন ভিডিও ছেড়ে একবার কামব্যাক দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু তখন হয়তো মানুষের গালাগালি খেয়ে আর নিজেকে ধরে রাখতে পারে নাই। কয়েকদিন চুপ ছিল, কিন্তু এই অ্যাওয়ার্ড পাওয়ার পর আর নিজেকে আটকে রাখতে পারলেন না। অ্যালেন স্বপনের মতো বাইর হয়ে আসলেনি। এখন তো দেখি সে স্পন্সরও পাওয়া শুরু করছে। যেহেতু সে বিয়ে করছে, তাই এখন বাচ্চাদের কাপড় ডায়পার কোথায় পাওয়া যাবে সেই জিনিসে স্পন্সর করছে। এসব দেখে কেউ বলতেছে বেচারা আর কতদিন লুকিয়ে থাকবে, টাকা পয়সারও দরকার আছে। এখন তো চাটাচাটি করে টাকা কামানোর পথ বন্ধ হয়ে গেছে, তাই এখন ভিডিওতে ব্যাক করতে চাচ্ছে। আবার আমার বন্ধু কেরামত বলতেছে বিয়ের পর নিজের বিয়ের ভ্লগের ভিডিও ছাড়তে পারে নাই, এজন্য অনেক কষ্ট হচ্ছিল, তাই এখন ব্যাক করছে যেন নিজের বিয়ের ভ্লগ ছাড়তে পারে। তার ভিডিও দেখে আবার অনেকেই খুশিও হচ্ছে, অনেকেই তাকে ভ্লগিং করতে বলতেছে। আবার কেউ বলতেছে সে ব্যাক করছে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। সেটাই ভাই, কে কখন কার দালালি করবে, কাকে চাচু মামা খালা বানাবে, রাজনীতির নামে চাটাচাটি করবে, সেটাও তার ব্যক্তিগত ব্যাপার। এসব নিয়ে আপনারা বলার কে ভাই? আমরা বাঙালিরা অনেক আবেগী, এরা ঠিকই মাঠে আসবে বীরের বেশে, তাদের অপকর্মগুলো একদিন সবাই ভুলে যাবে, আবার ভিডিও দেখার জন্য আবদার করবে। এটাই বাস্তব। ভ্লগার হইলেই যদি মানুষ দালালদের ক্ষমা করে দেওয়া শুরু করে, তাহলে তো তার সবচেয়ে প্রিয় আঙ্কেল টুনটুনি হারুন ও তার শ্রদ্ধেয় আপাত এখনই একটা ইউটিউব চ্যানেল খুলে ভ্লগ ভিডিও বানানো শুরু করবে। সিম্প্যাথি উদ্দিন আফ্রিদির এখন উচিত হবে হাসু আপা ও হারুন চাচুকে একটা ইউটিউব চ্যানেল খুলে দেওয়া, তাহলে তারাও এভাবে ভ্লগিং করে একদিন মানুষের কাছে মাফ পেয়ে যেতে পারবে। এসবের পাশাপাশি তার উচিত সোলাইমান সুখনকে কিছু টিপস দেওয়া, কারণ এই দালাল ভাইটাও কামব্যাক করতে চেয়ে করতে পারছে না। দালাল উদ্দিন আফ্রিদি যেই অ্যাওয়ার্ড পেয়ে আবার ভিডিও বানানো শুরু করছে, সেই অ্যাওয়ার্ড দেখে মানুষ বলতেছে সব মিলিয়ে কত খরচ হলো ভাই, আবার কেউ বলতেছে এগুলো দারাজেও পাওয়া যায়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, তা আপনাদের রিয়াল মাদ্রিদের কামব্যাকটা বেশি ভালো লাগছে নাকি সিম্প্যাথি উদ্দিন আফ্রিদির কামব্যাক বেশি ভালো লাগছে?